ত্রাণ নিয়ে ক্ষোভ, ত্রাণ দিতে এসে ঘেরাও বিডিও অফিসের কর্মীরা। রাস্তায় গাছের গুলি ফেলে ঘেরাও করে রাখলেন জলপাইগুড়ির দক্ষিণ সুকান্তনগর এলাকার বাসিন্দারা। অভিযোগ, দেড় শতাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হলেও ত্রাণ নিয়ে এসেছিলেন মাত্র ছয় জনের। তাতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
তার নাম ভাঙা
তো বলছি কি হয়েছে বলুন তো?
এইখানে এই যে এত বড় একটা ঝড় জমলা হয়ে একটা দুর্ঘটনা ঘটে গেল, সবার বাড়িঘর উড়ে গেল সবকিছু। তাই তিন দিন থেকে তো লোক আসতেছে যাচ্ছে, অনেক রকম লেখালেখি করতেছে, কারো ঘরে ঘরে তিরপাল পাইলো, কেউ একটু আজকে ছয়টা লোক একটু সাহায্য পাইলো। আমরা এখন অবধি কিছু পাইলাম না। আমরা তো গরিব মানুষ, দিন মজুরি করে খাই, তাহলে কেউ পাবে কেউ পাইলো না, এটা কোনো যুক্তির কথা? আজকে বিডিওরা আসলো, সবাই মিলি আমরা সবাই সাহায্য করে নিয়ে সবাই মিলে কথা বলতেছি, বিডিওদেরকে আটক করে নিয়ে কথা বললাম। এখন তো সবাই জানলো, এগুলো কথা তো হইলো, এখন ওরা কি বিচার করে কি সিদ্ধান্ত করে, এখন বাকিটা সাহায্য দিবে কিনা তাদের ব্যাপার।
তার নাম ভাঙা পঞ্চায়েত পাঠাইছে।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Cooch Behar. Contact eight one one six seven zero three one four three.